হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শ্রীরাধা শ্রীকৃষ্ণ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। বুঝতেই পারছো আমি একটা জায়গায় গিয়েছিলাম, তারপর ওখান থেকে এসে জানলাম যে বাড়িতে আজ পিঠে হবে। যেহেতু বর্ষাকাল, পিঠে না হলে হয়, তালের সিজনে তালের পিঠে আমার তো খুবই ভালো লাগে। তাই মা চাল ভিজিয়েছিল, সেটা আমি ওই মিক্সিতে গুঁড়ো করে নিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার তালের পিঠের মধ্যে তালের বড়া এবং তাল, মানে আমরা যেটা বলি পোড়া পিঠা, মানে ওকে পুড়ে তৈরি করা হয় সেই জন্যই। আর এদিকে জেঠিমা তালের মাড় বের করে দুটো নারকেল ছাড়িয়ে রেখেছে। আর আমি যেহেতু বিকালে টিউশন যাব, মানে টিউশন পড়াতে যাব সরি, সেই জন্য আমি আমার গ্রিন টিটা খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এসেই আমি ভিডিওটা অন করেছি, কারণ তখন মা রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু ধুমিন চুলো, সেই জন্য সারা রাত ধরে একটু একটু হবে, সেই জন্য একপাশে তালের মাড় এবং ওতে পরিমাণ মতো পাঁচশো চিনি দিয়েছে। আর এদিকে কড়াইতে বুঝতেই পারছো জেঠিমা চালের গুঁড়িগুলোকে ভেজে নিয়েছে। বলছে যে ভেজে নিলে ভালো হয়, পোড়া পিঠাটা খুবই সুন্দর হয়। আমি জানি না, এই প্রথমই ভিডিওটা করছি বলো আর দেখছিও এই প্রথমই, কিন্তু খেতে সত্যিই অসাধারণ লাগে। কিন্তু একটু এটা জটিলই প্রসেস, সবাই পারে না এটা করতে। আর আমার জেঠিমা এইসব ব্যাপারে সত্যিই খুবই এক্সপার্ট, মানে পিঠা পোড়ার ক্ষেত্রে আমাদের আত্মীয় সবাই বলে। দেখো জেঠিমা দুটো দু কড়া ভেজে নিয়েছে, ভেজে আর একটা কড়াইতে দিয়ে আজকে দুটো ভাগে ভাগ করে করবে, এই জন্যই। এদিকে আমি ওটা মানে তালের মাড়গুলো ঢেলে দিলাম এবং জেঠিমা ওটা কড়াই মানে ওই যে কাঠের একটা খুন্তি টাইপের ওটা দিয়ে নাড়ছিল। তারপর মা এসে গেছে, তাই মা করছিল এবং জেঠিমা বাকি চালের গুঁড়িগুলোকে ভেজে নিচ্ছিলো এক এক করে। আর এই যে গরম বুঝতেই পারছো, এটাকে ভালোভাবেই মাখাতে হবে, না হলে ওতে চালের গুঁড়োগুলো ডোলা ডোলা থেকে যাবে। আর যেহেতু তালের মাড়গুলো জলো মানে মোটা, সেই জন্য নিচে নারকেল জমা হয়ে গেছিলো, তাই জেঠিমা সেইগুলো চামচ দিয়ে তুলছিল। আর এদিকে দেখো রেডি করে ফেলেছে, মানে যেখানে পিঠে হবে একটা বড় কড়াই বলো গামলি বলো, সেখান তার ওপরে ওই চালের গুঁড়োগুলোকে মাখিয়ে ভালোভাবে মা ওতে নিয়ে নিয়েছিলো। আর জেঠিমা সেগুলো ভেজে আবার এটাকে সাইজ করছিল, কারণ চারদিকটা ভালোভাবে সাইজ করা খুবই প্রয়োজন, না হলে ফেটে যাবে গরমে উনুনের তাপে। তাই জন্য জেঠিমা বেশি একটা চাওড়া করেনি, মোটামুটি করেছিল, কারণ ধুমিন চুনো বুঝতেই পারছো, কারণ না হলে ওপর দিয়ে মানে ওপরেরগুলো পোড়া হবে না, সেই জন্যই জেঠিমা বেশি চাওড়া করেনি, মোটামুটি একটা করে। তারপর দেখো বাকিগুলোকেও ভেজে ঢেলে নিল এবং আমি ওই তালের মাড়গুলো বাকিগুলো দিয়ে দিলাম। ওই মা সেইগুলোকে নাড়ছিল, খুবই গরম বুঝতে পারছো। জেঠিমা জলের মগ নিয়ে একটা জলে হাত ডুবাচ্ছিলো এবং সাইজ করছিল, যেহেতু খুবই গরম বুঝতেই পারছো। আর এদিকে দেখো এটা কমপ্লিট হয়ে গেছে, পুরো কড়াইতে রেডি করে নিয়েছে। আর এটা রেডি করছে এদিকে জেঠিমা দেখো সেকেন্ড মানে আবার কলা পাতা, কারণ ওটা খাওয়া হবে যেহেতু, সেই জন্য অনেকগুলোই কলা পাতা ওপর ওপর করে দিচ্ছিলো, কারণ ওর ওপর যেহেতু আগুন দেওয়া হয়ে যাবে। আর যেহেতু ওটা খাওয়ানোর জন্য সেই জন্যই ভালোভাবে যাতে কোনো নোংরা না লাগে। আর এদিকে দেখো এটা হচ্ছে কুঁড়ো, যেটা গরু খাওয়ার জন্য। এটা দিলে কি হয় বলো তো, এর উপরে আগুন দেবে, সেতে আগুনটা অনেকক্ষণই থাকবে এবং ওপরের দিকটা যাতে সেমভাবেই সিদ্ধ হয়ে যায় সেই জন্যই এটা দেওয়া। দেওয়ার পর এর উপরে আগুন দিয়ে দেবে, ওই যে যেগুলো রান্না করেছিল সেই জন্যই অনেকটা আগুন হয়েছে, এই জন্যই আগে রান্নাটা করে এটা করা হচ্ছে। দেখো তারপর জেঠিমা ওই উনুন থেকে আগুনগুলো বের করবে এবং আগুনটা যাতে ধুনো না হয়, কারণ না হলে ধুনো গন্ধ মানে পোড়া পোড়া গন্ধ করবে ধুনা তাড়া, সেই জন্যই তার উপর চিবড়া নারকেলের চিবড়া দিয়ে ওই আগুনগুলো একটা রডের সাহায্যে বের করে নিচ্ছে জেঠিমা, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে সেকেন্ডটা করার জন্য মা কলা পাতা দিয়ে রেডি করছিল, আর জেঠিমা যেহেতু দুটোতে দেবে সেই জন্য পরিমাণ মতো বের করে নিচ্ছে আগুন। তারপর ওখান থেকেই এই ছোটো কড়াইটাতে নিয়ে নেবে। আজ দুটো কড়াইতেই হবে, খুব ছোটো ছোটো করে, কারণ ধুমহীন চুলো বুঝতেই পারছো বেশি মোটা হয়ে গেলে তখন পোড়াই হয় না। আর এটা পোড়া খুবই সতর্ক, কারণ না হলে কাঁচা থেকে যাবে ভিতরে আর সেখানে সব কিছুই নষ্ট হয়। সেকেন্ডভাবে জেঠিমা দেখো আবার সেকেন্ডবারের জন্য সেমভাবে কুঁড়ো দিয়ে ভালোভাবে কলা পাতা দিয়ে কুঁড়ো দিয়ে ওই আগুনগুলোই ওই কড়াইয়ের ওপর নিয়ে নেবে। আর যেতে জলে সেই জন্যই আবার ওই নারকেলের ছিবড়াগুলো দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। আর ওই বড়ো কড়াই থেকেই সেকেন্ডে ছোটো কড়াইটাতে নিয়ে নিল। এবং মানে যেতে জেঠিমা বলছে যে এটা খুবই ভালোভাবে পুড়তে হয় এবং আমি ওইটুকুই করছিলাম। তারপরে জেঠিমা এসে আবার একবার রাতে দেখে গিয়েছিল, মানে কারণ এটা উপরে আর এগো জ্বালানি দেওয়ার প্রয়োজন, এই জন্য দেখো খুবই গরম লাগছে তাই হাত খন্তি মানে ছাতুর সাহায্যে দিচ্ছিলো। আর এদিকে মা সেগুলোকে সাইজ করে দিচ্ছিলো, কারণ এক জায়গায় থেকে গেলে পুড়ে যাবে, আবার সব জায়গায় না হলে মানে কাঁচা থেকে যাবে। এই দেখো সকালে আমি ঘুম থেকে উঠি যখন জেঠিমা সব কিছু পরিষ্কার করে নিয়েছে, তাই দেখাতে পারলাম না। আর এদিকে দেখো পিঠাটা কত সুন্দর পোড়া হয়েছে, খুবই সুন্দর। আর একটা দেখো সকাল সকাল আমরা স্নান দাঁত মেজে রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। পিঠা হলে আমরা ভোর থেকে উঠেই রেডি। দেখো খুবই সুন্দর নরম, যেমন মিষ্টি তেমন খুবই সুন্দর হয়েছে। তোমরাও একবার ট্রাই করে দেখো কেমন লাগলো ভিডিওটা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thanks for watching. পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।